সাংসদ তহবিলের টাকায় সাধারণ মানুষের জন্য অ্যাম্বুলেন্স প্রদান, আর সেই অ্যাম্বুলেন্সে এখন গ্যারেজ পোস্টিং বিজেপির পার্টি অফিস।
ना, ये तो सही नहीं है। ये तो एम्बुलेंस पार्टी ऑफिस में खड़ा रहने से तो नहीं होगा। गरीब दुखी के लिए ये तो एम्बुलेंस है।
বিধানসভা নির্বাচন দোরগোড়ায় আসতেই বিজেপির এই কীর্তিতে রাজনৈতিক মহলে জোর বিতর্ক। এমন ছবি ধরা পড়ল নকশালবাড়িতে। দার্জিলিং লোকসভা কেন্দ্রের 2014 সালের বিজেপির সাংসদ এস এস আলিয়ার সাংসদ তহবিল থেকে সাধারণ মানুষদের জন্য একটি সংস্থাকে প্রদান করা হয় অ্যাম্বুলেন্স। 2 বছর সাধারণ মানুষদের সেবার অ্যাম্বুলেন্স হাসপাতালের রোগী নিয়ে যান চলাচল করে অ্যাম্বুলেন্সটি। তবে বর্তমানে সেই সচল অ্যাম্বুলেন্স এখন গ্যারেজ পোস্টিং নকশালবাড়ি মণ্ডল বিজেপির পার্টি অফিস। জাগিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিজেপির দলটাই ভাওতাবাজ। সাংসদের তহবিলে জরুরি পরিষেবার জন্য অ্যাম্বুলেন্সটি দেওয়া হয়েছিল, কিন্তু অ্যাম্বুলেন্সটি জনসাধারণের জন্য ব্যবহার না করে বিজেপির পার্টি অফিসে পড়ে নষ্ট হচ্ছে বলে কটাক্ষ তৃণমূলের। অপরদিকে রোগীদের জন্য ব্যবহার না করে বিজেপির পার্টি অফিসে রেখে অকেজো করে দেওয়া হচ্ছে, এতে বঞ্চিত হচ্ছে রোগীরা। উন্নয়নের নামে ফিরশিদ দিচ্ছে বিজেপি, কটাক্ষ সিপিআইএম। তবে অ্যাম্বুলেন্সটি অনেকবার চালানোর জন্য উদ্যোগ নেওয়া হলেও লসে চলায় বর্তমানে দলীয় কার্যালয়ে রাখা হয়েছে বলে স্বীকার করছেন বিজেপি। বর্তমান সাংসদের সঙ্গে কথা বলে চালানোর ব্যবস্থা করা হবে। বিজেপির সাংসদ উন্নয়ন নিয়ে বিরোধীদের চিন্তা করতে হবে না বলে জানান বিজেপির মণ্ডল সভাপতি। যদিও সরকারি টাকায় অ্যাম্বুলেন্স দলীয় কার্যালয়ে রাখা ঠিক নয়, রোগীদের জন্য ব্যবহার করা হোক, মত সাধারণ মানুষের।
আলুওয়ালিয়া যখন এমপি ছিলেন তখন এমপি ল্যাডের টাকা দিয়ে একটা অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছিল। সেই অ্যাম্বুলেন্সটা তো জনসাধারণের জন্য ব্যবহারই হয়নি, সেটাকে এখন দেখা যাচ্ছে যে বিজেপির কার্যালয়। আমরা এমনিই সবসময় বলি যে এক তো এদেরকে দেখাই যায়নি, না মাঠে ঘাটে না কোনো দিন কোথাও এসছে। এখন জানতে পারলাম যে এনার একটা এমপি ল্যাড থেকে একটা অ্যাম্বুলেন্স, যেটা মানুষের পরিষেবার জন্য আর খুব জরুরি পরিষেবা, এটা বিভিন্ন হসপিটাল, মেডিকেল কলেজ, এখানে এত মানুষের ভিড় এখন, আর বিভিন্ন রকম জীবাণুবাহিত রোগ এখন হচ্ছে, তো যার জন্য প্রচুর অ্যাম্বুলেন্সের দরকার। রাজ্য সরকার প্রচুর অ্যাম্বুলেন্স দিয়েছে, তারপরেও যদি অ্যাম্বুলেন্স আসে এটা তো সাধারণ মানুষের জন্য ইউজ হওয়া উচিত। কিন্তু ওনারা কি করেছেন, এক তো ওটাকে কোনো পাবলিকের জন্য ব্যবহার না করে এখন শুনছি নকশালবাড়ি ওনাদের যে পার্টি অফিস আছে, দলীয় কার্যালয়, সেখানে অ্যাম্বুলেন্সটা পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমরা লক্ষ্য করে দেখছি যে বেশ কিছুদিন আগে যখন এখানে এস এস আলুওয়ালিয়া সাংসদ হিসাবে ছিলেন, তিনি নকশালবাড়ির এই খালপাড়াতে হিন্দু মিলন মন্দির তাদেরকে একটা অ্যাম্বুলেন্স দান করেছিলেন। সেই অ্যাম্বুলেন্সটা বেশ কিছুদিন ধরে বেশ কিছুদিন চলাফেরা করার পরে হাসপাতালে সেই অ্যাম্বুলেন্সটা আমরা দেখতে পেয়েছি এবং বিভিন্ন রোগী পরিষেবাতে তারা করছিল। কিন্তু কিছুদিন করার পরে সেই অ্যাম্বুলেন্সটা আমরা পার্টির পক্ষ থেকে আমরা যদি লক্ষ্য করে দেখি যে সেই অ্যাম্বুলেন্সটা বিজেপির পার্টি দপ্তরে, অস্থায়ী যে পার্টি দপ্তর, সেই অস্থায়ী পার্টি দপ্তরে সেই অ্যাম্বুলেন্সটা পড়ে রয়েছে এবং সেই অ্যাম্বুলেন্সটা সম্পূর্ণভাবে অকেজো করে দিয়ে সেই অ্যাম্বুলেন্সের পরিষেবা থেকে Naxalbari, হাতিঘিসা এই সামগ্রিক এলাকার জনগণকে বঞ্চিত করা হচ্ছে।
যে গাড়িটি আমাদের পার্টি অফিসে আছে বলছেন আপনি, সেটি কিন্তু আমরা অনেকবার চেষ্টা করছি, নকশালবাড়ি হসপিটালে চলছে, আমাদের যে রামকৃষ্ণ মিশন থেকেও উদ্যোগ নেওয়া হয়েছিল চালানোর জন্য, কিন্তু বারংবার লসে চলার কারণে কিন্তু গাড়িটি এই অবস্থায় রয়েছে। আমরা আবারও উদ্যোগ নিচ্ছি, আবারও আমরা চেষ্টা করছি আমাদের বর্তমান সাংসদের সাথে কথা বলে সেটিকে যেন পুনরায় চালু করা যায়। এর আগেও যখন চালু করা হয়েছিল তো আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনি অভিযোগ করছেন তাকে নাকি শুধু নাইট ডিউটি করানো হচ্ছিল, ডে ডিউটিতে করানো হচ্ছিল না, যার কারণেই তিনি শুধু নাইট করলে কীভাবেই বা একটা অ্যাম্বুলেন্সের খরচা চালাতে পারবে, সেই কারণেই। আর যারা কটাক্ষ করছেন তারা তো কটাক্ষ করারই তাদের কাজ, তারা তো তাদের উন্নয়ন আর কোথায় চোখে পড়ছেন, তাদের তো পঞ্চায়েত লেভেলের উন্নয়ন নিয়ে তারা ব্যস্ত। আমাদের সাংসদ যে এত বড় বড় প্রজেক্ট সব করছেন, সেই সব প্রজেক্টের তো সারা একটা প্রজেক্টের মূল্য পুরো মহকুমা পরিষদের 5 বছরের অর্থবর্ষের সমান হবে না। সেই জিনিসগুলো একবার ওনারা বিবেচনা করে দেখুক। সাংসদ সাংসদের কাজ ঠিকই করছেন, ওনারা সাংসদের উন্নয়ন নিয়ে যেন মাথা ব্যথা ওনারা না করেন, ওনারা নিজেদের উন্নয়নটা করুক, তাহলেই হবে। সাধন চক্রবর্তী, নকশালবাড়ি মণ্ডল সভাপতি।
एम्बुलेंस तो पार्टी ऑफिस में नहीं रहने चाहिए। एम्बुलेंस पार्टी ऑफिस में रहना ये तो उचित नहीं है। और हम तो चाहते हैं कि बाहर में रहे, किसी जगह में रहे, ताकि हम लोग उसको बागान में लाने से पाए। और।